দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে ছাত্র জনতার উপরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছোড়ার পরে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী কড়া অ্যাকশনে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডই দিল ইউনূসের ট্রাইব্যুনাল।
এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরেই রণক্ষেত্র উত্তাল সারা দেশ। কোনোভাবেই রায় মানতে নারাজ আওয়ামী লীগ। রীতিমতো কেয়ামত ঘটিয়ে দিল সারা দেশ।
রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারতো, হয়নি, এটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। এর বাইরে আমার
আজকে বাংলাদেশের বিচারিক এবং গণতান্ত্রিক ইতিহাসের একটি কালো অধ্যায় রচিত হয়েছে। বাংলাদেশের জনগণ এটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান।
তিনি তো ঘোষণা দিয়ে দিছে, I don't care, আল্লাহ জীবন দিয়েছেন তিনিই নেবেন। সুতরাং নেত্রীর সাথে আমরাও একমত, we don't care as well as. অবৈধ ফ্যাসিস্ট ইউনূস ও ক্যাঙ্গারু তাজুলের এই প্রহসনের বিচারের রায় আমরা মানি না, মানব না।
এবং এই যে সাজানো মামলা, যে ক্যাঙ্গারু কোর্টের রায়, এগুলো কোনো কিছুই, কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে? ডক্টর ইউনূসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে?
সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে, কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে।
আড়ালে ঘটে যাচ্ছে অনেক বিষয়, অনেক ঘটনা, আপনারা কি সেটা জানেন? এই রায় দেখার পর আর ইউনূসের আড়ালের সেই কর্মযজ্ঞ দেখে একটা চট্টগ্রাম বন্দর অলরেডি বিদেশিদের হাতে দেওয়া হয়ে গেছে, আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে Sekh hasina এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দর্শক, এই ঘোষণার পরে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক গণমাধ্যমে এক বোমা ফাটানোর সাক্ষাৎকার দিয়েছেন এবং কি বলেছেন এই সাক্ষাৎকারে তা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলেই আপনারা জানতে পারবেন আসল বিস্তারিত বিষয়। তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকে নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলা মামলার রায়ে শেখ হাসিনাকে দুটো অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সে সময়কার পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিন আসামির মধ্যে যিনি একমাত্র কারা হেফাজতে আছেন, তিনি রাজসাক্ষী হয়, তাকে আদালত 5 বছরের কারাদণ্ড দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে 5 অভিযোগে, এই তিন আসামির বিরুদ্ধেই 5 অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালিত হচ্ছিল। যেই অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুর এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা। এই অভিযোগগুলোর বিচার হয়েছে এবং এই বিচারের রায় হিসেবে এই মৃত্যুদণ্ডের রায় এসেছে। মৃত্যুদণ্ডের রায় একরকমের প্রত্যাশিত ছিল, এমনকি Sekh hasina আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক সকল সাক্ষাৎকারেই বলেছেন যে এই রায় পূর্ব নির্ধারিত, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের কার্যক্রম শুরু করা হয়েছে এবং তিনি সরাসরি একে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা সৃষ্ট একটি আদালত হিসেবে অভিহিত করেছেন। সত্যিকার অর্থেই শেখ হাসিনার এই ফাঁসির রায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক একটা বিরাট বিজয় হিসেবে অভিহিত করতেই হয়, কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা 1971 সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামায়াতের শীর্ষস্থানীয় নেতাদের বিচারের মুখোমুখি করেছিলেন এবং তাদের অনেকের মৃত্যুদণ্ড হয়েছে, অনেককে আমৃত্যু কারাদণ্ড ভোগ করতে করতে মৃত্যুবরণ করতে হয়েছে কারা হেফাজতে থাকা অবস্থায়। কাজেই এই পরিস্থিতিতে এই রাজনৈতিক বিজয়টা আসলে 24-এর আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার পর জামায়াতে ইসলামীর যে একরকমের রাজনৈতিক প্রভাব সারা বাংলাদেশের রাজনীতিতে, সমাজে ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠেছে, সেক্ষেত্রেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা যায়। জামায়াত সহ তার সমমনা ৮ দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা ৮ দল রাজপথে ছিল এবং তারা রাজপথে আছে যে এই রায়টি যেমন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় প্রদর্শিত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, সেসব জায়গায় দেখতে তারা যেমন একত্র হয়েছেন, তারা ঘোষণা দিয়ে রেখেছিলেন যে রায়ের দিন যাতে কোনো নাশকতার ঘটনা ঘটাতে না পারে আওয়ামী লীগ, সে কারণেও তারা রাজপথ প্রহরায় রাখবেন। ধারণাই করা যায় যে আজকে এই রায় তারা একরকমের উদযাপন করতে চাইবেন এবং এই রায়ের প্রচার প্রচারণা এবং তাদের এই বিজয় তারা একরকমের প্রকাশ্যে নিয়ে আসতে চাইবেন আজ রাজপথ জুড়েও। মানে শুধুমাত্র যে আদালতেই এই বিজয় অর্জিত হলো তাই নয়, আজ রাজপথেও তাদের এই বিজয়ের উদযাপন দেখা একটা সম্ভাবনা আছে। শেখ হাসিনার দিক থেকে যেটা বলছিলাম যে তিনি স্পষ্টতই জানতেন যে এই রায় মৃত্যুদণ্ডের রায় হবে, কারণ রাষ্ট্রপক্ষ এমন দাবি করে রেখেছিল যে শেখ হাসিনাকে 1400 বার যাতে ফাঁসি দেওয়া যায়, কারণ 1400 জনের মৃত্যুর অভিযোগে তিনি অভিযুক্ত, এমন অভিযোগ রাষ্ট্রপক্ষ আদালতে আনলেও শেখ হাসিনা যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রশ্ন তুলেছেন, এখন পর্যন্ত ইউনূস সরকার 1400 জন নিহতের তালিকা যেমন দিতে পারেনি, তেমনি ঠিক কোন প্রেক্ষাপটে এমনকি এই আবু সাইদ হত্যার ঘটনাটি ঘটলো, কোন পুলিশ কর্মকর্তা সে সময় কি অবস্থায় এই সিদ্ধান্ত নিলেন এবং কেনই বা শক্তি প্রয়োগ করলেন, আর সত্যি কি আবু সাইদ রাবার বুলেটে নিহত হলেন, নাকি তার বাবা যেমন আদালতে গিয়ে বলেছেন যে মাথার পেছন থেকে এমনকি গভীর রাতে যখন তিনি পুত্রের লাশ পেয়েছেন তখনও রক্তপাত হচ্ছিল এবং গভীর ক্ষত থেকে মাথার পেছন দিক থেকে রক্ত পড়ছিল, তো পেছনে কি ঘটেছিল? এই তদন্তগুলো, এই প্রশ্নের উত্তরগুলো এই বিচার শেষ করতে পারলো কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মানে রায়টির বিশ্বাসযোগ্যতা নিয়ে একদিকে যেমন বিজয়ী পক্ষ উদযাপন করবেন, তেমনি ধারণা করে নেওয়া যায় এর রায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরেক পক্ষ ক্রমাগতভাবে আগামী অনেক বছর ধরে প্রশ্ন তুলে যাবেন, যতক্ষণ পর্যন্ত না এর ফয়সালা একরকম রাজপথে হয়। রাজপথে যে ফয়সালা হবে তার একটা উদাহরণ হচ্ছে যে আজ রায়ের দিন সকালবেলাতেই থেকেই যেমন রাজপথে জামায়াতে ইসলামী সহ ৮ দল বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকলো, তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরা, যাদেরকে পরবর্তীতে সংবাদ মাধ্যম বিক্ষুব্ধ ছাত্র জনতা হিসেবে অভিহিত করতে থাকলো। বিক্ষুব্ধ ছাত্র জনতা দুটো এক্সকেভেটর বা বুলডোজার নিয়ে আবার 32 নম্বরের দিকে রওনা হয়েছিল, যে 32 নম্বরকে গুঁড়িয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নাকি মাঠ তৈরি করতে হবে। মানে ওই ভবনটি দু দফা ভাঙচুর এবং ফেব্রুয়ারিতে 3 দিন দু রাত ধরে বা দুদিন তিন রাত ধরে ক্রমাগত ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙার পরেও যতটুকু বাকি আছে সেটাও নাকি মাটির সাথে মিশিয়ে মাঠ তৈরি করতে হবে, সেই উদ্দেশ্যেও তারা রওনা হয়েছিলেন। পরে পত্রপত্রিকাগুলো লিখছে যে পুলিশ নাকি একরকমের ব্যারিকেড তৈরি করেছে এবং এই এক্সকেভেটরের কার্যক্রম বেশি দূর চলতে পারেনি। তবে দেখা যাক এই রায় ঘোষণার পর আবারও এই উদ্যোগ নেওয়া হয় কিনা, কারণ প্রকৃতপক্ষে এই যে শক্তিমত্তার প্রদর্শন, মানে কে বিজয়ী পক্ষ এখন সেটা জানান দেওয়াটা এই পুরো রায়ের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই ফয়সালা, এই শক্তির প্রদর্শন এবং শক্তিটা কার কাছে, বিজয়টা কার কাছে, এর এক রকমের প্রকাশ্য ঘোষণা হিসেবেও দেখা যায় শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায়কে, যে মানে 2024-এর বিজয়ী পক্ষের জন্য এই প্রকাশ্য ঘোষণাটা আদালতে এবং রাজপথে শক্তি প্রদর্শনের আরেক দফা উদ্যোগের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। Sekh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটন থেকে রয়টার্সকে, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে তারা বলছে একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রায়ের কয়েক ঘন্টা আগে। রোববার রাতে সেই সাক্ষাৎকারটি রয়টার্স প্রকাশ করেছিল এবং সেখানে পরিষ্কারভাবেই শেখ হাসিনার পুত্র বলেছেন যে তারা ধারণা করেন, তিনি ধারণা করেন তার মাকে ফাঁসির রায় দেওয়া হবে এবং তারা এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলও করবেন না যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে, যেই নির্বাচনে এমন আওয়ামী লীগকেও অন্তর্ভুক্ত করা হবে। এই কথাটা স্পষ্ট করে তিনি বলেছেন। তার মানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তির মাধ্যমে একটা নির্বাচনের পর যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের আমলেই কেবল তারা আবার আদালতে গিয়ে এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথা বা বিচার প্রক্রিয়ায় নিজেদের সংযুক্ত করার কথা ভাবছেন। এছাড়া সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করেই বলেছেন যে এখন আর সরকার তার মাকে কি করতে পারবে, কারণ তার মা ভারতে অত্যন্ত নিরাপদ আছেন। তিনি বলেছেন যে ভারত সরকার তার মাকে একজন সরকার প্রধানের মর্যাদায় এবং নিরাপত্তায় রেখেছেন, কাজেই তার মা সেফ আছেন, সিকিওর আছেন, তার মা নিরাপদ আছেন। এবং তিনি বলেছেন Sheikh Hasina upset, outraged, angry. Sheikh Hasina মানে একরকমের বিষণ্ণ, আপসেট, ক্রোধান্বিত এবং তিনি ক্ষুব্ধ এই রায়ের বিরুদ্ধে। এবং তিনি বলেছেন তারা যে কোনো কিছু করবেন যাতে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আবারও ফিরে আসতে পারে, বাই what ever means, মানে যে কোনো পথ প্রয়োজন হোক তারা সেই পথ নেবেন, সেই কৌশল প্রয়োগ করবেন যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসতে পারে। সজীব ওয়াজেদ জয় তার মার মৃত্যুদণ্ডের রায় হতে যাচ্ছে সেটা জানিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সরাসরি বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, যেখানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, সেই পরিস্থিতি নিয়ে কোনো পদক্ষেপ না নেয়, মানে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নিতে সক্রিয় না হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে সহিংসতা বাড়বে। এবং তিনি কনফ্রন্টেশন বলেছেন, তিনি বলেছেন কনফ্রন্টেশন অনিবার্য, মানে সংঘাত অনিবার্য হয়ে উঠবে। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমাদের যা প্রয়োজন হবে আমরা সেই পথ গ্রহণ করব। এবং সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তার এবং তার মায়ের নিয়মিত আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ হয় এবং মানে তিনি বলছেন যে আপনারা দেখছেন যে বাংলাদেশ জুড়ে লকডাউন শাটডাউন কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে, এবং তিনি বলছেন যে protest will only get bigger, মানে বিক্ষোভ এবং আন্দোলন শুধুই আরো বড় হবে এখন থেকে। এবং সারা বাংলাদেশে যেভাবে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সে কথা উল্লেখ করে তিনি বলেন যে কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে আমরা দেব না, we will not allow, আমরা কিছুতেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না এবং আমাদের বিক্ষোভ আন্দোলন ক্রমাগতভাবে আরো স্ট্রঙ্গার অ্যান্ড স্ট্রঙ্গার, আরো শক্তিশালী হতে থাকবে। এবং আবারও তিনি বলেন we will do whatever it takes, আমরা যা প্রয়োজন তাই করব। বাংলাদেশ জুড়েই যে এই রায়ের আগে রায়কে কেন্দ্র করে সহিংসতার ঘটনা বাড়ছে, রয়টার্স এবং রয়টার্সের এই সাক্ষাৎকারটিকে পিক করে যেসব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমই খবর করেছে তারা প্রত্যেকেই সেটা উল্লেখ করেছে। এছাড়াও শেখ হাসিনার ফাঁসির রায়, এছাড়াও শেখ হাসিনার রায় নিয়ে যত সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে তারাও বিশেষভাবে উল্লেখ করেছে যে সারা দেশ জুড়ে একদিকে যেমন ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, ক্রুড বোমা, দেশি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন লাগানোর ঘটনা ঘটছে এবং সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার পরেও প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় সারা দেশ জুড়ে অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই কথাগুলো
অবশেষে তাইজুল কোর্টের সাজানো রায়টা পাঠ করা হলো, বিচারপতিদের দিয়ে পাঠ করানো হলো। এই রায়টা কি হবে এটা আমরা আগে থেকেই জানতাম। তারপরও আজকে সকালে একজন আমাকে ফেসবুকে বললেন যে ভাই, প্রথমে এই শেখ হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হবে এবং এই যাবজ্জীবন কারাদণ্ডের প্রতিবাদে জামাত শিবির এরা শাহবাগে একটা আন্দোলন গড়ে তুলবে এবং তখন পরবর্তীতে এটা কনভার্ট করা হবে মৃত্যুদণ্ডে। আমি বলেছিলাম যে ভাই, এত নাটক করার সময় তো তাদের হাতে নাই। এই যে নাটক, মানে কোথায় কার বিদায় ঘন্টা বাজছে, কার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এটা আমরা যতটুকু জানি বা না জানি, এটা ডক্টর ইউনূস খুব ভালো করেই জানে। তাইজুল ছাত্র জীবনে যারে বলা হতো যে উঠতে ভুল বসতে ভুল শিবিরের তাইজুল, সেই তাইজুল আজকে এই আইসিটিতে যেটা কাজটা করলো, এটার কনসিকুয়েন্স আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। আজকে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো না। শুরুতে হলো একটা মামলার একটা অবৈধ কোর্ট। এই কোর্টটা করা হয়েছিল 1971 সালে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এইসব যে মুক্তিযুদ্ধে এইসব অপরাধ সংঘটিত হয়েছিল তার বিচারের জন্য। সেটাকে একটা অবৈধ অধ্যাদেশের মাধ্যমে এই জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, সেখানকার বিভিন্ন কাল্পনিক বানোয়াট অভিযোগ এনে, মানে পুরো বিষয়টা ইলিগাল। আমি ইলিগাল বলছি তা না। এই কোর্টে একজন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, তিনি অ্যাডভাইজার হিসেবে আছেন। টবি ক্যাডম্যান নিজেই বলেছিলেন যে শেখ হাসিনার বিচার আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে করি, সেটা নেদারল্যান্ডসের হেইগে। কিন্তু তাইজুল বাহিনী রাজি হয়নি, কারণ হেগে গেলে তো আর এইভাবে মনের মতো ইচ্ছা মতো বিচার ম্যানিপুলেট করা যাবে না। তাজুল বাহিনী সমস্ত আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই আইসিটিতে অবৈধভাবে এই মামলাটার বিচার করেছে। এই মামলার এতগুলো অসঙ্গতি, প্রথমত তো এই কোর্ট অবৈধ, they have no rights. এই অপরাধ যারা যেগুলো দাবি করছে এটা বিচার করার জন্য এই আদালতটা অ্যাপ্রোপ্রিয়েট আদালত না, তারা নর্মাল আদালতে যাইতো। তো এটা প্রথমেই মানে বাতিল হয়ে যায়, তারপরে আসলে আর কোনো আলোচনার দরকার হয় না। তারপরেও কিছু বিষয় আমি একটু আলোচনা করতে চাই।
এইখানে এই তাইজুলটা কে? এইখানে যখন ৭১-এর মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধী এদের বিচার হচ্ছিল, তখন তাইজুল ছিল ওই অপরাধীদের আইনজীবী। সে এখন পোল্টি খেয়া হয়ে গেছে চিফ প্রসিকিউটর, সরকার পক্ষের আইনজীবী। এটা কেমনি হয়? এখানে স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এটা সম্ভব না। জাতিসংঘকে আয়না আপনি একটা তদন্ত করাইলেন, তদন্তের রিপোর্ট দিলেন, জাতিসংঘ বলতেছে ১৪০০ মারা গেছে, আপনি বলতেছেন ৮০০ মারা গেছে। সেই সময় পেপার টেপার ঘাটে দেখা যায় ১৫০-২০০। এই ১৫০-২০০ আবার কারা মারছে? কিছু মারা গেছে পুলিশের গুলিতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। কেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী গুলি করেছিল? Because জাতীয় স্থাপনা, কেপিআই, জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করছিল, তখন পুলিশ বাধ্য হয়ে গুলি করেছে। এবং পুলিশ যে গুলি করেছে এই সবগুলো কিন্তু ডকুমেন্টেড এবং আইন মেনে করা হয়েছে। পুলিশ যে আইন মেনে গুলি করেছে এটা আমি বলছি না, এটা কে বলছে? এটা জাতিসংঘের যে তদন্ত, এই হিউম্যান রাইটস কমিশনের যে তদন্ত রিপোর্ট, সেখানে কিন্তু এই যে অনুচ্ছেদ ৯৮, ৯৯, ১১১, ৩০০, ৩১৪-তে এই ধরনের পুলিশি অ্যাকশনকে বৈধতার কথা বলা হয়েছে। তাহলে এবার বলেন যে এখানে যতগুলো ডেড বডি পড়েছে সব কি পুলিশের গুলিতে? তাহলে ব্রিগেডিয়ার সাখাওয়াত, তখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি যে সিএমএইচ আহত আনসারদের দেখতে গিয়ে বললেন যে 7.62 রাইফেল বোরের যে গুলিটা, সেই গুলি নাকি পুলিশের কাছে, সেই অস্ত্র পুলিশের কাছে থাকে না। তাহলে এই স্পেশাল রাইফেল, এই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছিল? শুভ আফ্রিদি নামে একজন আর্মি থেকে বরখাস্তকৃত, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তিনি এই আন্দোলনে স্নাইপার রাইফেল নিয়ে ছিলেন, তিনিও গুলি করেছেন। এই যে মুগ্ধ মারা গেছে, মুগ্ধ বাবা বলেছে যে মুগ্ধ পুলিশের গুলিতে মারা যায়নি। এই যে রংপুরের আবু সাইদ মারা গেছে, আবু সাইদের বুকে রাবার বুলেট লেগেছে, তার পোস্টমর্টেম ৫ বার চেঞ্জ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে মাথার পেছনে ক্ষত। এই মাথার পেছনে ক্ষতটা কোত্থেকে আসছে? কেন আবু সাইদকে ঘটনাস্থল থেকে আহত হওয়ার পরে কোথাও নিয়ে যেয়ে তাকে ৪.৫-৫ ঘন্টা পরে রংপুর মেডিকেল আনা হলো? কেন সেখানে ক্যামেরা ফিট করা ছিল? এবং ক্যামেরাগুলোর অবস্থান দেখবেন যে বিভিন্ন ইনসিডেন্টে ক্যামেরাগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে বন্দুক দেখাচ্ছে, ক্যামেরা ফিট করে আছে বন্দুকের দিকে, কিন্তু ওই গুলিটা কোথায় গেছে এইটা আর ক্যামেরা দেখাচ্ছে না। ওই গুলিটা কি মানুষের গায়ে লেগেছে, নাকি কনক্রিটে লেগেছে, না মানুষের পায়ে লেগেছে? সো পুরোটা যে মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যান ছিল, কনস্পিরেসি ছিল, যেটা ডক্টর ইউনূস বলেছে, সেটা কিন্তু খুব স্পষ্টভাবে এই পুরো বিষয়টাকে আমরা দেখতে পাই। আর অনেক অনেক ফার্স, এখানে একজন আইনজীবী দিছে রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন আইনজীবী দিছে, মোহাম্মদ আমির হোসেন। ক্যামেরা অন ছিল, তিনি বিচারপতিদের সাথে কথা বলছেন, তিনি হাসতেছেন। এই যে দেখেন, আমি ভিডিওটা রেখে দিছি।
আপনি এখানে কিছু কথা বলেন, মিডিয়ার সামনে এরকম কিছু কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন, আপনার আসামিকে খালাস করবেন।
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার আপনার আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামি খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একবার রিমুভ করতে।
তো এই হলো বিচারপতি, চিফ প্রসিকিউটর, এমনকি আসামি পক্ষের আইনজীবীটাও এই নাটকে স্ক্রিপ্ট পাঠ করে গেছে। আমি তো ডাক্তার, আমি একটা জিনিস খুব কানে লেগেছে, যখন বলছে Sekh hasina নাকি জুলাইয়ের সেই জঙ্গি অভ্যুত্থানে আহতদের নাকি চিকিৎসার বাধাগ্রস্ত করেছিলেন, তিনি নাকি বলেছিলেন যে নো ট্রিটমেন্ট নো রিলিজ, কাউকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না, কাউকে এভাবে ফালা রাখবা, রিলিজ করা যাবে না। তাহলে এই ভিডিওটা দেখেন তো,
সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটলে চিকিৎসা নেন 272 জন। এর মধ্যে এখনো ভর্তি গুরুতর 76 জন। তাদের অনেকেরই রয়েছে অঙ্গহানির শঙ্কা। তাদের দেখতে অর্থোপেডিক হাসপাতালে যান প্রধানমন্ত্রী। আহতদের খোঁজ নেওয়ার পাশাপাশি কথা বলেন চিকিৎসা নার্সদের সঙ্গে। জানান, চিকিৎসা ব্যয় ছাড়াও প্রয়োজনে কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনের ব্যবস্থা করবে সরকার।
আজকে চিকিৎসার জন্য যারা যারা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে। মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা জানি না।
তাহলে কি দেখলাম, মানে মিথ্যাচার যে কতভাবে হয়েছে এটা আসলে এটা আপনারাও জানেন, আমরাও জানি, এটা নিয়ে অনেক বেশি কথা বলার কিছু নাই। এই যে ক্যাঙ্গারু কোর্টে এরকম একটা ক্যামেরা ট্রায়াল হয়েছে এবং সেটা দেখেন ধর্মের কল বাতাসে নড়ে, নইলে এই আমির হোসেন যে বিচারপতিদের সাথে হাইসা হাইসা কথা বলতেছে সেটা আমরা কিভাবে পেলাম? কারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল ছাত্র জনতার নামে? এখানে রোহিঙ্গারা এসেছিল, এখানে দেশি বিদেশি জঙ্গিরা অংশগ্রহণ করেছিল, পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকে তারা দাবি করেছে যে বাংলাদেশের এই জঙ্গি অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছিল। এই যে মোহাম্মদপুরের বিহারি পট্টির থেকে বিহারিরা এসেছিল। তো এটা তো ছাত্র জনতার আন্দোলন ছিল না। 5টা অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করে এই রায় দেওয়া হলো, সাথে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং কদিন আগেই চিফ প্রসিকিউটর তাজুল বলছে যে আমার উপরে প্রেশার করে লাভ নেই, আমি চেষ্টা করছি যত দ্রুত এই বিচার করা যায়। মানে একে তো প্রহসনের বিচার, সেটা আবার স্পিড। আমি ওই যে প্রথমেই বলেছি তাদের হাতে খুব সময় কম, তারা মনে করছে যে এইভাবে একটা বিচার করলে বোধহয়, আমি জানি না what they will achieve from it. আপনি যদি চিন্তা করেন 5ই আগস্টে কিন্তু তাদের মূল প্ল্যান ছিল শেখ হাসিনাকে হত্যা করা, এবং সেই প্ল্যানটা ছিল জামাতের, এবং এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান তাতে এগ্রি করেছিলেন। সেটা যদি চিন্তা করি আমরা, তাহলে তো Sekh hasina বেঁচে আছেন, দেশের বাইরে নিরাপদে আছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ৭১ সালে পাকিস্তানে কারাগারে বন্দী, তখন ৮টি মামলায় তার ফাঁসির আদেশ হয়েছিল। রাজনীতিতে সেই পুরনো হিসাবটা কিন্তু আবার ফিরে এসেছে। সুতরাং তারা শেখ হাসিনাকে ধরতে পারেনি, এখন যত রাগ ছাড়ছে। কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে? ডক্টর ইউনূসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে? এই যে ডক্টর খলিল ভারতে যাবেন, সম্ভবত আগামীকাল যাবেন, he will feel the heat, তিনি টের পাবেন। আর সবশেষে একটা কথা, বেশ কিছু ফোন পেয়েছি, অনেকেরই মন খারাপ। যারা খুব মন খারাপ করছেন তাদের প্রতি আমার একটা পরামর্শ যে মন খারাপ হলে মন খারাপ করতে হয়। যে কোনো ঘটনার যদি কোনো প্রতিক্রিয়া থাকে, যদি স্বাভাবিকভাবে কোনো প্রতিক্রিয়া হয়, অ্যালাউ that, কিন্তু ভেঙে পড়া যাবে না। আমরা 15 মাস অতিক্রম করে এসেছি এবং এই 15 মাসে 5ই আগস্ট আমাদের অবস্থান কোথায় ছিল, আজকে আমাদের অবস্থান কোথায়, আজকে Sekh hasina কোথায়, জাস্ট হিসাবটা দেখেন, জাস্ট সময় Sekh hasina.
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই নিউজটা থেকে কী জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।